এই যে দেখেন, এখানে বোম্বাই মাছ দিয়ে লাল শাক রান্না করেছে, রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। দেখেন, এই জন্য আমি কিছু লাল শাক কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। আর এদিকে আবার কিছু কাঁচামরিচ কুচি, বোম্বাই মরিচ এবং পেঁয়াজ কুচি এবং চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই রেসিপিটা করতে চিংড়ি মাছও লাগবে, যেহেতু বোম্বাই মরিচ দিয়ে একটু ঝোল ঝোল করা হবে। এই যে এখানে কড়াই এবার চুলায় বসাই দিচ্ছি, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নিব। এই যে চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব আর কি। যেহেতু গুঁড়ো মশলাগুলো দেওয়া হবে, এর জন্য পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিব। এই যে দেখেন, এখানে হলুদের গুঁড়ো, লবণ এবং একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি। আর এখানে আমি মরিচের গুঁড়োটা ব্যবহার করছি না, যেহেতু কাঁচা মরিচ এবং বোম্বাই মরিচ ব্যবহার করব, এর জন্য আমি গুঁড়া মরিচটা ব্যবহার করছি না। এখন এটা কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে এবং তেল উপরে উঠে আসছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দেবো কাঁচা মরিচের ফালিগুলো। দিয়ে দিলাম কাঁচা মরিচের ফালিগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মরিচের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি এটা একটু ভেজে নেব। মরিচের কাঁচা গন্ধটা চলে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দেব শাকগুলো, কেটে ধুয়ে পরিষ্কার করা রাখা শাকগুলো এখন আমি দিয়ে দেব। এটা একটু আগেই বলে রাখি, এটা একটু হালকা ঝোল ঝোল হবে। এই যে শাকগুলো, এখানে একটা টিপস দিয়ে রাখি, শাকগুলো অল্প অল্প করে দিবেন আর নাড়বেন, যে কোনো শাকই হোক, তাহলে হবে কি নিচে লেগে যাবে না এবং পানি উঠে আসবে। এটা দেখেন আমি একটু দিচ্ছি, আবার নেড়ে দিচ্ছি, আবার একটু দিব। এখন নেড়ে চেড়ে মশলাটা খুবই সুন্দরভাবে আমার শাকের সাথে মিশিয়ে নিব। যে এ পর্যায়ে আবার আমি শাক দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালো করে মশলা এই শাকের সাথে মিশিয়ে নেব। দিয়ে এখানে অন্য যে শাকগুলো আছে সবগুলো এখন আমি ঢেলে দিব। এই যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ জন্য রান্না করে নেব। এই যে ঢাকনা খুলে দেখলাম যে বেশ পানি উঠে গেছিলো, পানিটাও কমে আসছে। এখন আমি একদম ঢাকনাটা খুলে সুন্দর করে নেড়ে চেড়ে এই পানিটাও শুকিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব। তারপরে আবার ঝোলের জন্য পানি দিব। এই দেখেন, এখানে আমি শুকনো শুকনো করে নিচ্ছি। শুকনো শুকনো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দেবো। এখানে যে যতটুকু পরিমাণ ঝোল খাবেন অতটুকু দিয়ে দেবেন। আমি হালকা হালকা ঝোল রাখবো, এর জন্য আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব পানির সাথে।
এ পর্যায়ে আমি বোম্বাই মরিচটা দিয়ে দেব। যে বোম্বাই মরিচটা রেখেছিলাম কেটে, ওই বোম্বাই মরিচটা দিয়ে দেব। যেহেতু আমি আজকে শাকটাই করতেছি বোম্বাই মরিচ দিয়ে, এই জন্য এই বোম্বাই মরিচটা এখন আমি দিয়ে দিলাম শাকের ভিতরে। দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে একটু কিছুক্ষণ রান্না করে নিব। এই যে কিছুক্ষণ পর চলে আসলাম, হয়ে গেছে শাকটা। এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। আল্লাহ হাফেজ।